Mid Day Meal প্রকল্প, এই প্রকল্পে পড়ুয়াদের জন্য বরাদ্দ বৃদ্ধির দাবি দীর্ঘদিন ধরে জানানো হচ্ছে। কেন এমন দাবি জানানো হচ্ছে?
Mid Day Meal প্রকল্প চালু হয়েছিল কেন? চালু হয়েছিল এই জন্য যে আমাদের ভারতবর্ষ খুবই দরিদ্র দেশ। আমরা দারিদ্র সীমার নিরিখে 113টা দেশের মধ্যে 103তম স্থানে আছি, যেখানে বাংলাদেশ, নেপালের মতন রাষ্ট্র আমাদের উপরে আছে। এখানে বহু ছেলে মেয়ে বিদ্যালয়ে আসতো দুপুরে খাবার না পেয়ে, পেট ভরা খাবার না পেয়ে, এবং স্বাভাবিকভাবেই তারা বিদ্যালয় থেকে চলে যেতে বাধ্য হতো। তাই এই স্কুল ছুটের সংখ্যা বাড়ছিল। এই স্কুল ছুটের সংখ্যা কমানোর জন্য এই প্রকল্প এসেছিল প্রথম 1995 সালে 15ই আগস্ট স্বাধীনতার দিবসে এই প্রকল্প ঘোষণা করা হয়েছিল। একটা বৃহৎ প্রকল্প ভারতবর্ষের ক্ষেত্রে, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দুপুরে গরম রান্না করা পেট ভরা খাবার দেওয়া হবে। এই প্রকল্প চালু হওয়ার পর দেখা গিয়েছিল স্কুল ছুটের সংখ্যা কমা শুরু করল। পরবর্তীকালে এই প্রকল্প আরো বাড়ানো হয়েছিল। 2001 সালে 28শে নভেম্বর সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন প্রাথমিকের প্রত্যেকে কমপক্ষে 200 দিন দুপুরে রান্না করা পুষ্টিকর গরম খাদ্য সরবরাহ করতে হবে। এই গরম খাদ্যে কমপক্ষে 300 ক্যালোরি যুক্ত খাদ্য পরিবেশন করতে হবে ছাত্রছাত্রীদের প্রাথমিকে। এই যে রায় 2001 সালে সুপ্রিম কোর্ট দিয়েছিল এবং বলা হয়েছিল রান্না করা গরম খাদ্য, পুষ্টিকর খাবার, তার প্রোটিনের মাত্রা সব বলা আছে, 12 গ্রাম প্রোটিন থাকতে হবে তাও বলা আছে। কিন্তু আমরা দেখতে পেলাম যে টাকা বরাদ্দ হচ্ছে খাদ্যের জন্য, এতদিন পর্যন্ত যা ছিল প্রাথমিকে ছিল 6 টাকা 19 পয়সা, তা দিয়ে কি সত্যি সত্যি পুষ্টিকর পেট ভরা খাবার দেওয়া সম্ভব? যেটা বাড়ানো হয়েছে, বৃদ্ধি করা হয়েছে বলে ঘোষণা করা হচ্ছে, ঢাকঢোল পেটানো হচ্ছে, সেটা মাত্র 59 পয়সা। উচ্চ প্রাথমিকে ছিল 9 টাকা 29 পয়সা ক্লাস 8 পর্যন্ত, যা বেড়ে হয়েছে 10 টাকা 17 পয়সা, অর্থাৎ 88 পয়সা মাত্র বৃদ্ধি পেয়েছে।
আরেকটি প্রকল্প ভারতবর্ষের শিশু কল্যাণ দপ্তর পরিচালনা করে, আইসিডিএস প্রকল্প। সেখানে শিশুদের জন্য এখনকার বর্তমান বৃদ্ধি না করেও বর্তমানে যে খাবার, শিশু মানে এরা কিন্তু ওয়ানের নিচে, তাদের জন্য খাবার কিন্তু 9 টাকা 50 পয়সা, আর বড়দের জন্য প্রেগনেন্ট আর ল্যাকটেট মাদারদের জন্য 11 টাকা 50 পয়সা। দেখুন আরেকটা প্রকল্প, সেখানে কিন্তু প্রতিদিন ডিমের ব্যবস্থা আছে, তার জন্য বরাদ্দ টাকা আছে, আর Mid Day Meal প্রকল্পে কিন্তু তা নেই। সেই জন্য সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে কার্যকরী করার জন্য যে পুষ্টিকর গরম রান্না করা খাবার প্রাথমিকে এবং উচ্চ প্রাথমিকের ছাত্রছাত্রীদের দিতে হবে, তাই জন্য আমরা দাবি করেছি। তাহলে পুষ্টিকর খাবার যদি দিতে হয়, পেট ভরা খাবার দিতে হয়, তাহলে এই টাকায় সম্ভব নয়, ইম্পসিবল। তাই আমরা এই দাবি করেছি যে এটা বাড়াতে হবে। কিন্তু এই মাত্র 59 পয়সা 88 পয়সা বাড়ানো, বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে তা বাস্তবে বাড়ানো হয়নি। তখনকার মূল্যবৃদ্ধি, তখনকার বাজার দর, এখনকার বাজার দর ধরলে এই 59 পয়সার থেকে বেশি, 88 পয়সার থেকে বেশি জিনিসপত্রের দাম বেড়েছে। তাহলে প্রকৃত বৃদ্ধি কিন্তু হয়নি। এটাই আমাদের স্পষ্ট বক্তব্য। তাই আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যারা এই প্রকল্পের টাকা 60% এবং 40% দেন, তাদের কাছে আমাদের বক্তব্য, তাদের কাছে আমাদের দাবি যে অবিলম্বে এই ছাত্রছাত্রীদের পুষ্টিকর পেট ভরা খাবারের জন্য উপযুক্ত টাকা বরাদ্দ করা হোক, প্রয়োজনীয় টাকা বরাদ্দ করা হোক।
মাত্র ৫৯ পয়সা এবং ৮৮ পয়সা মাথা পিছু বাড়ানো হয়েছে। যারা নীতি প্রণয়ন করেন, যারা এই যে বৃদ্ধির সম্মতি দিয়েছেন, এটা কি লজ্জাজনক নয়? মাত্র ৫৯ পয়সা এবং ৮৮ পয়সা মাথা পিছু পুষ্টির জন্য এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে।
খুবই তো লজ্জাজনক, খুবই লজ্জাজনক। এবং যারা করছেন তারা বাস্তবের সঙ্গে সঙ্গতি রেখে করছেন না। এখনো তারা ভাবছেন এদেরকে যতটুকু দেওয়া যায় ভিক্ষে দেওয়ার মতন, কিছুই পায় না তার থেকে কিছু পেল।
না হলে তারা বাজার দর সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। এই দুটো সম্ভাবনা ছাড়া আর কোনো জায়গা নেই। তারা বাজার দর সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, না হলে তারা এদেরকে তাদের ঘরের সন্তানের জন্য কত টাকা খরচ হয় প্রতিদিন একবেলা খাবারের জন্য, তারা একবারও ভেবেছেন কি? যারা প্রণয়ন করছেন নীতিটা, যে কেন্দ্র এবং রাজ্য সরকারের মন্ত্রী থেকে আমলা যারা আছেন, তাদের এক বাড়িতে তার সন্তানের জন্য একবেলা খাবারের জন্য তারা কত টাকা খরচ করেন, এটা ভাবলেই, এটা দেখলেই তারা বুঝতে পারতেন যে কত হাস্যকর এই বৃদ্ধি। তাই আমরা দাবি করেছি প্রাথমিকে কমপক্ষে 22 টাকা পার স্টুডেন্ট, প্রতি ছাত্রছাত্রী পিছু দিতে হবে, আর উচ্চ প্রাথমিকে 28 টাকা, যাতে অন্তপক্ষে তাদের পুষ্টিকর পেট ভরা খাবার দেওয়া যায়। যে ঘরের সন্তানদের জন্য এটা করা হয়েছে, তারা এত হতদরিদ্র, তারা প্রায় অনেকে না খেয়ে স্কুলে আসেন। মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর সন্তানরা যারা স্কুলে আসেন, তারা বাড়িতে ভালো খাবার দাবার পেয়ে খেয়ে স্কুলে আসেন। তাই এদের খাবারটাও বেশি লাগে, লাগা স্বাভাবিক। সেই জন্য সেটাকে মাথায় রেখে আমাদের দাবি প্রাথমিকে কমপক্ষে 22 টাকা, উচ্চ প্রাথমিকে কমপক্ষে 28 টাকা বরাদ্দ করতে হবে।